আসসালামু আলাইকুম। মজার দুইটি পরোটার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চেষ্টা করেছি খুবই সিম্পল ওয়েতে পরোটা দুইটি বানানোর জন্য। আর এই নিয়মে যদি আপনারা পরোটাগুলো বানান, হোটেল থেকে আর কিনে এনে খেতেই হবে না। পরোটাগুলো হবে অসংখ্য লেয়ারযুক্ত এবং নরম তুলতুলে, একদম বাংলাদেশি হোটেলগুলোর মতো। আর যে লাচ্ছা পরোটাটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটিও আমি চেষ্টা করেছি খুবই সিম্পল ওয়েতে বানানোর জন্য, যাতে আপনারা যারা লাচ্ছা পরোটা বানাতে ভয় পান তাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়। আর এই লাচ্ছা পরোটা ওপর থেকে বেশ ক্রিস্পি এবং ভিতরে নরম তুলতুলে এবং অসংখ্য লেয়ারযুক্ত। সবজি কিংবা মাংসের সাথে পরোটাগুলো খেতে তো অনেক বেশি মজা লাগে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি দুইটা আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা আপনারা উপভোগ করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি দুইটা দেখে আসি। পরোটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসে। আর দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। সব উপকরণগুলো দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ময়ান দেওয়ার কাজটা একটু ধীরে সুস্থে সময় নিয়ে করবেন, এতে করে পরোটাটা অনেক বেশি পারফেক্ট হবে। আর ময়ান দেওয়াটা হয়েছে কিনা বুঝতে হলে হাতের মধ্যে কিছুটা ময়দা নিয়ে এভাবে মুঠো পাকালে যদি মুঠো হয়ে যায়, আবার চাপ দিলে যদি সঙ্গে সঙ্গে ভেঙে যায়, তাহলে বুঝতে পারবেন আপনাদের ময়দার ময়ান দেওয়াটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিব। অবশ্যই পানিটা অল্প অল্প করে ব্যবহার করবেন, না হলে ময়দার ডোটা খুব বেশি নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি মেশাবেন এবং ময়দাটা মাখাতে থাকবেন, ঠিক আমি যেভাবে কাজটা করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি মেশাচ্ছি এবং সফট একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু প্রথম পর্যায়ে একটু স্টিকি বা আঠালো আঠালো আছে। আর এটা যদি রেস্টে রেখে দিই তাহলে কিন্তু এরকমটা থাকবে না। আমি সামান্য একটু তেল দিয়ে ময়দাটাকে আবার মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি ছোট্ট একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন ময়দা এবং তেলটা আমি এভাবে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি আর এটা পরবর্তীতে পরোটা ইউজ করব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সে আঠালো ভাবটা কিন্তু ডোয়ের মধ্যে আর নেই আর ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন আমি আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে এই ডোটাকে আবারও মুথে নিব। আপনারা এই ডোটা যত সুন্দরভাবে সফটলি মথে নিতে পারবেন আপনাদের পরোটাটা ঠিক ততটাই পারফেক্ট হবে। মথে নেওয়ার পর আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি পরোটা বানানোর সুবিধার্থে এবং এগুলাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে ড্রাই হয়ে না যায়।
এবারে যে ছোট ছোট ডোয়ের ভাগগুলো করে রেখেছিলাম তার থেকে একটা ডো নিয়ে আমি এখন রুটি বেলে নিব। তার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। আর এখন যেরকম নর্মাল রুটি বানাই আমরা সেই রকম পাতলা বা স্বাভাবিক পুরুত্বের একটা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম পুরুত্বের একটা রুটি বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এখন ময়দা এবং তেলের যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে এক চামচ পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম এবং রুটিটার উপর ছড়িয়ে দিচ্ছি। আর হাত দিয়ে খুব ভালো করে চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর এভাবে যদি ময়দা এবং তেলের মিশ্রণটা ছড়িয়ে দিয়ে তারপর পরোটার ভাঁজ দেওয়া হয় তাহলে কিন্তু তেলে ভাজার সময় পরোটাটা পারফেক্টলি ফুলে উঠবে। আমি রুটির এক সাইড ভাঁজ দিয়ে নিলাম এবং আবারও অপর সাইড থেকে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং আরও একটু আমি তেল এবং ময়দার ব্যাটার হাতে নিয়ে এই ভাঁজটার উপরে লাগিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা লেয়ার ভাজার পর স্পষ্টভাবে বোঝা যায়। এবং অপর সাইড থেকে আরেকটা ভাঁজ দিয়ে শেষ ভাঁজটাও আমি উপরে উঠিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে যদি প্রত্যেকটা লেয়ারে তেল এবং ময়দার ব্যাটার লাগিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটা ভাজার সময় লেয়ারগুলো একদম পারফেক্টলি বোঝা যাবে এবং অনেক বেশি নরম তুলতুলে হবে। আমি একে একে এখন সবগুলো রুটি বানিয়ে এভাবে পরোটার শেপটা দিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে এটা ড্রাই হয়ে না যায়। আমি একই রকমভাবে সবগুলো পরোটার ডো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন একে একে একটা করে ডো আমি পরোটার আকৃতিতে বেলে নিব এবং তেলে ভাজবো। তার জন্য আবারও একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। আর আজকের পরোটা আমার চারকোনা পরোটা, এর জন্য আমি চারকোনা শেপেই বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব আলতোভাবে এখন বেলে নিতে হবে, খুব বেশি প্রেস করার দরকার নেই, তাহলে কিন্তু জায়গায় জায়গায় পাতলা আবার জায়গায় জায়গায় মোটা হয়ে যেতে পারে, এতে করেও কিন্তু পরোটাটা ঠিকমতো ফুলতে চাইবে না। খুব ভালো করে বেলে নেওয়ার পর এখন তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে বেলে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছে যারা প্রথমে তেল দেয় না, আগে একটু শুকনা তাওয়ায় ছেঁকে নেয়। আমি সবসময় এভাবে তেলের মধ্যে পরোটাটা একবারে ছেঁকে নিই, এতে করে আমার কাছে মনে হয় পরোটাটা একদম পারফেক্টলি ফুলে ওঠে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার পরোটাটা ফুলে একদম বালিশের মতো হয়ে গিয়েছে। এক পাশটা কালার চলে আসলে আমি উল্টে অন্য পাশটাও ঠিক একই রকমভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। পরোটা ভাজার সময় চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে পরোটার কালারটা খুব সুন্দর আসবে এবং খুব পারফেক্টলি ফুলে উঠবে। একটা পরোটা আমার অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং একই রকমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পরোটার কালারগুলো ঠিক কতটা সুন্দর এসেছে এবং কতটা নরম তুলতুলে হয়েছে। একটা পরোটা কিন্তু মুঠো করলে একদম হাতের মধ্যে চলে আসছে। আপনাদেরকে একটা পরোটা ছিঁড়ে দেখাই, তাহলে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমার এই পরোটার প্রত্যেকটা লেয়ার কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর যেটার কারণ হচ্ছে ওই তেল এবং ময়দার ব্যাটারটা প্রতিটা লেয়ারে খুব ভালোভাবে মেখে নেওয়া।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার, ঠিক বাংলাদেশি হোটেলের মতো। আজকের এই পরোটাটা আমি বাংলাদেশি হোটেল স্টাইলে ছোলার ডাল দিয়ে সার্ভ করেছি। ইনশাল্লাহ এই ডালের রেসিপিটাও সামনে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে চলুন দেখে আসি রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছা পরোটা রেসিপি। চেষ্টা করেছি একদম সহজভাবে আজকের এই লাচ্ছা পরোটাটা বানানোর জন্য, যাতে করে আপনারাও বাসায় ঝামেলাবিহীনভাবে এই পরোটাটা বানিয়ে খেতে পারেন। ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি, ভেতরে নরম তুলতুলে এবং অসংখ্য লেয়ারযুক্ত পরোটাটা সবজি কিংবা মাংসের সাথে খেতে অসাধারণ লাগে। প্রথমেই একটা বড় সাইজের বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ ময়দা। আপনাদের বাসায় ময়দা না থাকলে আটা ব্যবহার করতে পারেন, আর মেজারমেন্ট কাপ যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো গ্লাস বা বাটিতে মেপে ময়দা কিংবা আটা নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আমি এখানে দুই চা চামচ লবণ দিচ্ছি। আর পরোটার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। সবগুলো শুকনো উপকরণ আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। আমি অল্প অল্প করে পানি অ্যাড করব এবং ময়দার একটা খামির বানিয়ে নিব। এভাবে হাত দিয়ে আস্তে আস্তে একটা ময়দার ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা যতটা পারফেক্ট হবে এবং সফট হবে, লাচ্ছা পরোটাটাও ঠিক ততটাই সুন্দর হবে, ক্রিস্পি হবে এবং নরম তুলতুলে হবে। চেষ্টা করবেন অল্প অল্প করেই পানিটা ব্যবহার করার জন্য, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাওয়ার ভয় থাকে না। দশ থেকে বারো মিনিট খুব ভালো করে আমি হাত দিয়ে ডোটাকে মথে নিয়েছি। আর এখন এই ডোয়ের উপর আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ডোটা ওপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি এবং আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে পুরোটা তেল দিয়েও করতে পারেন, আমি ঘি ব্যবহার করেছি যাতে পরোটার মধ্যে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে। এবং এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটা পরবর্তীতে পরোটা বানাতে কাজে লাগবে। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের থেকে আরও খানিকটা সফট হয়ে গিয়েছে। আমি আরও চার থেকে পাঁচ মিনিট হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মথে নিচ্ছি। খেয়াল রাখবেন আপনাদের ডোটা যতটা পারফেক্ট হবে পরোটাটাও ঠিক ততটাই সুন্দর হবে। পুরো ডোটাকে আমি যেটার উপরে পরোটাগুলো বানাবো সেটার উপরে নিয়ে নিয়েছি আর মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি, জাস্ট পরোটার লেচিগুলো যাতে কেটে নেওয়া সহজ হয়। আপনারা চাইলে হাত দিয়েও ছোট ছোট করে লেচিগুলো কেটে নিতে পারেন। আমি লম্বা টাইপের একটা শেপ দিয়ে নিচ্ছি লেচি কাটার জন্য, আর এক ভাগ কিন্তু আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন আবারও ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি যাতে পরোটাগুলো বানানোর জন্য সুবিধা হয়।
অনেক সময় ময়দা যেহেতু একটু আঠালো টাইপের হয়, হাত দিয়ে ছিঁড়তে গেলে একটু কষ্ট হয়, তাই চেষ্টা করবেন ছুরি দিয়ে কেটে নেওয়ার জন্য, এতে করে কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এই কাজটা একবারই করে রাখার চেষ্টা করবেন, এতে করে পরোটাটা বানানোর সময় আর ঝামেলা মনে হবে না। সবগুলা লেচি আমি একই রকম করে গোল গোল করে নিয়েছি এবং একটা পাতলা সাদা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি যাতে ড্রাই হয়ে না যায়। এখন একটা একটা করে লেচি নিয়ে নিব এবং পরোটার জন্য রেডি করে নিব। পরোটা বানানোর জন্য আমি একটু তেল মেখে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া ছিটিয়েও পরোটাগুলো বানাতে পারেন, তবে তেল মেখে নিলে কিন্তু পরোটাটা বেলতে অনেক বেশি সুবিধা হয়। আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিব বড় সাইজের। লেচিগুলো আমি একটু বড় বড় করেই রাখার চেষ্টা করেছি, কারণ লাচ্ছা পরোটাটা কিন্তু সাধারণ পরোটার থেকে একটু মোটা টাইপের হয়, তাই খেয়াল রাখবেন লেচিটা যেন সাধারণ পরোটার থেকে এই লাচ্ছা পরোটাটা বানানোর জন্য একটু বড় হয়। আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি আর রুটিটা কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন। চেষ্টা করবেন এরকম পাতলা টাইপের একটা রুটি বানিয়ে নেওয়ার জন্য। তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে যেই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এক চা চামচের মতো এই পুরো রুটিটার উপরে ছড়িয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে পুরো রুটিটার উপরে ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে ভাজার পর লেয়ারগুলো একদম খুলে খুলে আসে। একটু সময় নিয়ে এই কাজগুলো করবেন। আমি যেহেতু ভিডিও করছি তাই কিন্তু একটু সময় লাগে, আর আপনারা করলে কিন্তু এতটা সময়ও লাগবে না। এবার পরোটার মতো এক সাইড থেকে একটা ভাঁজ দিয়ে নিলাম এবং ভাঁজটার উপরেও আমি ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার লাগিয়ে নিয়েছি এবং অন্য একটা সাইড থেকে আরও একটা ভাঁজ দিয়ে নিলাম এবং আবারও তেল এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এরকম প্রত্যেকটা ভাঁজে ভাঁজে তেল এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লাগিয়ে নিতে হবে এবং দুইটা ভাঁজ এক জায়গায় করে লম্বা টাইপের একটা ভাঁজ হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই ভাঁজটার উপরেও কিন্তু আমি তেল এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লাগিয়ে নিয়েছি এবং তারপরে মাঝখান থেকে আরও একটা ভাঁজ দিয়েছি এবং এবার এই ডোটা কিন্তু একটা চিকন টাইপের শেপে চলে এসেছে। এবারে এই ডোটার দুই পাশ থেকে টেনে টেনে আমি এরকম গোল গোল করে নিচ্ছি এক জায়গায়, দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে একটা গোল পরোটার শেপ দিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আসলে এগুলা এভাবে বলে বোঝানো সম্ভব না, একটু দেখে নিলেই সুবিধা হয়। আর যেই সাইডটা খোলা আছে সেই সাইডটা নিচের দিকে একটু ভালো করে সিল করে দিতে হবে, এতে করে আর খুলে আসার ভয় থাকবে না। আমি একই রকমভাবে সবগুলা লাচ্ছা পরোটা লেচি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেচি আমি একসাথে রেডি করে নিয়েছি এবং পরবর্তীতে একটা একটা করে পরোটা বেলবো এবং ভেজে নিব। আবারও ঢেকে রেখে দিলাম এবং সবার আগে যে লেচিটা বানিয়েছিলাম সেই লেচিটা এখন নিয়ে নিয়েছি এবং পরোটার শেপ দিয়ে নিব।
এভাবে যদি প্রতিটা পরোটার লেচি এভাবে রেডি করে রাখা হয় এবং পরবর্তীতে একটা একটা করে বেলে নেওয়া হয়, তাহলে কিন্তু পরোটার লেচিগুলো অনেক বেশি সফট হয়ে যায় এবং বেলতে অনেক সুবিধা হয়। অনেক সময় বেলনও লাগে না, হাতের সাহায্যেই কিন্তু এভাবে স্প্রেড করে দেওয়া যায়। দেখতেই পারছেন আমি হাত দিয়েই কিন্তু গোল একটা লাচ্ছা পরোটার শেপ দিয়ে নিলাম। আমি এখানে একটু সাদা তিল ব্যবহার করছি দেখতে সুন্দর লাগার জন্য। আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে, অথবা আপনারা যদি চান এই লাচ্ছা পরোটার উপরে কিন্তু একটু চিনিও ছড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে দেখতে কিন্তু অনেক বেশি চকচকে লাগে। চুলায় আগে থেকে একটা প্যান আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছিলাম এবং পরোটাটা দিয়ে নিলাম। আগে থেকেই তেলটা ব্যবহার করিনি। পরোটাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ছেঁকে নিব এই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। তারপরে আমি সামান্য একটু তেল ব্যবহার করব। যেহেতু অলরেডি এই পরোটার প্রতিটি লেয়ারে তেল এবং কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার লাগানো আছে, তাই কিন্তু এই লাচ্ছা পরোটাটা ভাজতে অনেক বেশি তেলের কোনো প্রয়োজন নেই। একটু সময় নিয়ে উল্টে পাল্টে চেপে চেপে লাচ্ছা পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে লেয়ারগুলো একদম পারফেক্টলি বোঝা যাবে এবং খুলে খুলে আসবে। প্রত্যেকটা paratha ভেজে নিতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে অথবা তার থেকে কমও লাগতে পারে। পছন্দ কালার আসলে পরোটাগুলো একে একে তুলে নিতে হবে। আমি একটা paratha অলরেডি ভেজে নিয়েছি, আরও একটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথম পর্যায়ে তেল ব্যবহার করিনি, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু সেকে নেওয়ার পর সামান্য এক চা চামচের মতো তেল ব্যবহার করেছি। যেহেতু পরোটার মধ্যে তেলের একটা প্রলেপ আছে, তাই কিন্তু সেই তেলটা আস্তে আস্তে বাইরে বের হয়ে আসবে। একই রকমভাবে আমি প্রত্যেকটা লাচ্ছা paratha ভেজে নিয়েছি এবং একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজ মাধ্যমে আমি আজকের এই লাচ্ছা পরোটাটা বানিয়ে নিলাম। আর এই পরোটার মধ্যে কতটা লেয়ার হয়েছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে গিয়েছে এবং খুলে খুলে আসছে। আর ওপর থেকে কিন্তু এই পরোটাগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর ভেতরে হয় নরম তুলতুলে। প্রত্যেকটা লেয়ার দেখেই মনটা ভরে যায়। এই পরোটাগুলো দেখতে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয় আর খেতে তো কোনো কথাই নেই। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং বাসায় একবার হলেও ট্রাই করবেন।
নতুন কোনো সহজ রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।